হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন recipie নিয়ে। আজকের recipie মতিচুর লাড্ডু। মতিচুর লাড্ডুটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম বেসন নিয়েছি। এখন বেসনটাকে চেলে নেব। এই দেখুন, মতিচুর লাড্ডুটা বানানোর জন্য বেসনটাকে চেলে নিতে হবে, যাতে এরকম দলাভাব না থাকে। এখন এইগুলোকে আমি এই যে হাতে হাতে ডললেই দেখবেন দলাটা ভেঙে যাবে। চেলে নেওয়া হয়ে গেল। এখন আমি জল দেব, অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নেব। বেসনটাকে তো আমি গুলে নিলাম, এখন একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ঠিক এরকম থাকবে, এরকম। এখন আমি কিছুক্ষণ এই তিন চার মিনিট ফেটালেই হয়ে যাবে। ফেটিয়ে নিচ্ছি। বেসনটাকে আমি তিন মিনিট ফেটিয়ে নিয়েছি, ফেটানো হয়ে গেছে। আমি একটা গ্লাস নিয়েছি। এই দেখুন, বাজারে কিন্তু আমরা ডাল চিনি আনতে গেলে এই প্লাস্টিকগুলো দেয়, আমি এতে করেই আজকে বানাবো। ভরে নিলাম। আর এর মধ্যে বেটারটা ভরে নেব। আর অর্ধেকটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখন এই মুখটাকে দেখুন একটা গাটার দিয়ে আটকে দিচ্ছি।
টাইট করে আটকে দেবো। বাস, এখন বুন্দিয়াগুলো ভাজার জন্য একদম রেডি। বুন্দিয়াগুলো ভাজার জন্য এই যে তেল গরম করে নিয়েছি, এই দেখুন ভরে রেখেছিলাম। এখন আমি মাথাটা একটুখানি কেটে দেব, কেটে দিচ্ছি। আমার কাঁচিটার ধার নেই। এরকম করে ঘোরালেই দেখবেন কিছুটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। দুই তিন মিনিট ভাজলে দেখবেন ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এটা দিয়ে সুবিধা হবে।
কত সুন্দর ছোট ছোট ভাজা হয়ে গেছে বুন্দিয়াগুলো। পুরো সবগুলো তুলে নিলাম, আবারও দিয়ে দেবো। কত সোজা, দেখুন সুন্দর গোল গোল হয়েছে। আমি তাহলে বুন্দিয়াগুলো একেভাবে ভেজে নিচ্ছি। দেখুন এইগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এটা দিয়েও তুলে নিতে পারবেন। এই দেখুন বুন্দিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই যে অনেকগুলো বুন্দি হয়ে গেছে। আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জল। আমি তেলের কড়াইটাই বসিয়ে দিয়েছি। আর এখানে দেব চিনি। কিছুক্ষণ জাল দিয়ে চিনিটাকে গলায় নেব। চিনিটা গলে গেছে, এখন আমি একটুখানি ফুড কালার দেবো। ফুড কালারটা দিয়ে দুই মিনিট জাল দিয়ে নিলাম। এই যে বুদিয়াগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি।
তিন চার মিনিট জাল দিয়ে নিচ্ছি। শিরার সঙ্গে বুন্দিয়াগুলো এই দেখুন আমি চার মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি, রসটা শুকিয়ে গেছে। এই দেখুন এরকম টিপ দিলে দেখুন গলে যাচ্ছে। আর যদি না গলে তাহলে হালকা করে একটু জল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেবেন, দেখবেন গলে যাবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখন হাতে একটুখানি নিয়ে নিচ্ছি। এই যে এরকম আপনার যেরকম সাইজের করবেন, বড় ছোট করে নিতে পারেন। হাতে আমি একটু গোল করে নেব। খুব সহজেই হয়ে যাচ্ছে। লাড্ডুর প্যাকেট নিয়ে নিয়েছি। এখন উপরে একটা করে চার মগজ দিয়ে দেবো। আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। হালকা গরম গরম থাকতেই লাড্ডুগুলো বানাতে হবে। এরকম গোল করেও দিতে পারেন। দুটো হয়ে গেল। একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি, কতগুলো লাড্ডু হয়ে গেছে। এইভাবে করে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন লাড্ডু, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আজকে আমার এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।